নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখো সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে পুজোটা দিয়ে নেব। আর এই ভিডিওটা কিন্তু আমার মোটামুটি এক সপ্তাহ আগের ভিডিও। আমার শাশুড়ি মা যেদিন মানে আমাদের বাড়ি থেকে গুজরাট গেল তার আগের দিন রাতের ভিডিও। খুব তাড়াহুড়ো করেই মা যাচ্ছে। আর আজকে রাতের বেলা মানে দাদা, ভাসুর দাদা ওখান থেকে রওনা দিচ্ছে। তো কালকে সকালবেলা আমাদের এসে এখানে এসে পৌঁছবে, তারপর কিন্তু মাকে কালকে রাতেই নিয়ে যাবে। এই কদিন এই ভিডিওটা আমি আর এডিটিং করা হয়নি, মানে ওই ভয়েস রেকর্ডিংটাও আমি একদমই অনেকটাই দেরি করে করছি, কারণ মানে শরীরটা এতটা ভালো লাগছিল না। মানে ভিডিও তো করা আছে, কিন্তু এটাকে রেডি করব, তারপর অডিও রেকর্ডিং করব, এগুলো আর ভালো লাগছিল না করতে। তো যাই হোক, এখন দেখো সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর মা অনেকটা ছোবড়া কেটে দিয়েছে, তো এখন কিন্তু মাঝখানে আমি কয়েকদিন ধূপকাঠি দিয়েছিলাম, তারপর মাটির প্রদীপটা দেখতেই পাচ্ছ, মাটির প্রদীপটা আমি তুলসীতলায় নিয়ে যাই। তো আজকে ছোবড়াটা দিচ্ছি, কারণ মা অনেকটা ছোবড়া কেটে তারপর কিন্তু মানে যাচ্ছে, বললো যে আমি গুজরাট যাওয়ার আগে ছোবড়াটা কেটে দিলাম, তাহলে তোমার সুবিধা হবে। আর এখানে দেখো অনেক বড় একটা কাঁঠাল দিয়েছে আমাদেরই মানে এক কাকিমা। তো সূর্য কাঁঠাল খেতে খুব ভালোবাসে, কাঁঠালটা কিন্তু বেশ ভালো। আর এখানে দেখো এই টিফিন বক্সে দাদার জন্য ভালো ভালো দেখে কটা মানে কোয়া তুলে রেখে দিচ্ছি, এটা ফ্রিজে রেখে দেবো, কারণ কাঁঠাল ফ্রিজে রাখলে তো খুব গন্ধ হয়ে যায়। এর জন্য একদম টিফিন বক্স করে রাখছি, তাহলে কোনো মানে গন্ধ বাতাস কিছুই ফ্রিজে থাকবে না। আর এগুলো দেখো অনেকটা কাঁঠাল হয়েছে, এবার সূর্যকে কটা দেবো। আজকে সন্ধ্যেবেলায় ও কাঁঠালই খাবে, ও কাঁঠাল খুব ভালোবাসে খেতে। আর দুধ টুধ কিছু দেবো না, আমরাও ওই কাঁঠালটাই খাবো। আমার কাঁঠাল খাওয়া তো খুবই ভালো লাগে, কিন্তু ওই কাঁঠালের দানাগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই দানাগুলো দিয়ে একটু বড়া এইসব জিনিস খুব ভালো লাগে খেতে। তো কাঁঠালটা খাওয়ার পরে দানাটাও থাকে, এর জন্য কিন্তু কাঁঠালের এটা একটা খুব বড় সুবিধা। আর সন্ধেবেলা টিফিন করে তারপর কিন্তু সূর্যকে একটু পড়তে বসালাম, আর তারপর রান্নাঘরে চলে এসেছি, বাসনগুলো মেজে নিচ্ছি। বেশ কয়েকটা বাসন জমে গেছিলো, আর মানে প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই, শুধু খবরে বলে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো কোথাও দেখতে পাচ্ছি না, মানে কোনো মেঘ নেই আকাশে। তো এভাবেই কাজ করতে হচ্ছে। দেখো রান্নাঘরের জানলাটাও খুলে রেখেছি, একটু হাওয়া টাওয়া যেন আসে। সূর্যর স্কুল ছুটি হয়েছে সাড়ে তিনটায়, তো বাড়ি আসতে আসতে মোটামুটি চারটে বাজতে দশ এরকম হয়েই যায়। গাড়ি বাড়ির সামনেই আসে, ওখান থেকে ওকে নিয়ে আসি। তো টিফিন বক্সটাও ছিল, টিফিন বক্সটাও ধোয়া হয়নি। এখন টিফিন বক্স এগুলো যা যা জমেছিল সব কটাই কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কালকে আবার স্কুল আছে, তো এর জন্য মানে টিফিনে কী দেবো এগুলো সব রেডি করে রাখতে হবে। আর আমার কয়েকটা দিদিভাই কিন্তু আমাকে কমেন্টস করে বলছো যে তোমাদের কাছে আমার ভিডিও খুব ভালো লাগছে দেখতে, তো আমি কয়েকজনের নাম বলছি, আমাকে অনেক দিন আগে একজন বলেছিলে যে নামটা যেন আমি ভিডিওতে বলি, কিন্তু তখন আর আমার বলা হয়নি। তো এর জন্য এখন যে কজন ভিডিওতে কমেন্টস করেছো আমি তাদের নামগুলো একটু বলছি। তার মধ্যে সুমিতা কর, মন্দিরা হালদার, সর্দার দিদিভাই, আর আছে লক্ষ্মী সর্দার। তো এই কটা দিদিভাইয়ের নাম আমি লিখে রেখেছি, আর কয়েকটা লেখা হয়নি। তো অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে এইভাবেই কিন্তু ভালোবেসে যাও। তোমাদের জন্যই তো আমি ভিডিও বানাই। তোমরা যদি মানে তোমাদের যদি দেখতে ভালো লাগে, তোমরা যদি আমার কাজ দেখে মোটিভেশান পাও, এটাই কিন্তু আমার ভিডিও করার সাফল্য। তো এখানে দেখো রাতের ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর রুটি করছি না, কারণ এই গরমে না রুটি খেতে ইচ্ছা করছে না আমার কাছেই। মানে এখন রাতের বেলা একটু ভাত করি প্রতিদিনই মোটামুটি, আর একটু ভাতের মধ্যে কিছু না কিছু সেদ্ধ দিয়ে দিই। কালকে যেমন দিয়েছিলাম ভেন্ডি আলু ভাতে, আজকে শুধু আলু ভাতেই দিচ্ছি। আর এদিকে দেখো চালটাও ধুয়ে নিচ্ছি। দুপুরবেলারও একটু ভাত ছিল, এর জন্য খুব বেশি চাল নিচ্ছি না, মানে যেন বাসিও না থাকে, এর জন্য সেই বুঝে চালটা নিচ্ছি। আর এদিকে ভাতটা হচ্ছে, আর ততক্ষণে আমি বাসনটা তো আগে মাজা হয়েই গেছে, এবার সিঙ্কটাও একটু একদম মানে ভালো করে রাতের বেলায় পরিষ্কার করে রাখি। এই সময়টাতে মানে যত নোংরা টোংরা কোনায় টোনায় লেগে থাকে পুরোটাই কিন্তু একদম সুন্দর করে চকচক করে পরিষ্কার করে রাখি। আর তারপর কিন্তু আমি সিঙ্কটাকে মুছে রাখি ভালোভাবে। আর সূর্যের বাবা কাজের থেকে চলে এসছে, তো এখানে দেখো আজকে কিছু মানে কেনাকাটা করে নিয়ে এসছে। এর মধ্যে আছে বিছানার চাদর। তোমাদেরকে এর আগে বলেছিলাম যে আমাদের মানে বিছানার চাদরগুলো না বেশ অনেক দিন হয়ে গেছে, আর একদম মানে পুরনো হয়ে গেছে, ডিসকালারও হয়ে গেছে, আর একদম মানে ন্যাতা ন্যাতা হয়ে গেছে। তো কিন্তু এই বেডশিটগুলো নিয়ে আসলো, কিন্তু বেডশিটগুলো তো বড় ডবল সাইজের একদম বিছানার, কিন্তু এতে কিন্তু কোনো মানে বালিশের কভার নেই। তো বালিশের কভারগুলো আবার আলাদা কিনে এনেছে। এখানে অনেক কটা মানে বালিশের কভার আছে, পাশ বালিশের কভার আছে। সেদিন কিন্তু কয়েকটা পাশ বালিশ আমাদের বাড়িতে বানানো হয়েছে, মানে লোক ডেকে বাড়িতে এই ছাদের ঘরে ওই তুলো ভরেছে। তো ওই কটা বালিশের জন্য কভার লাগতো, তো এগুলো কিন্তু সব কটাই নিয়ে এসছে। তো সবসময় রাফ ইউজের জন্য কিন্তু বেশ ভালোই হয়েছে। আর কালকে রাতে ভিডিও আর কিছু করিনি, কালকে রাতে তারপর তো খাওয়া দাওয়া করে শুয়েই পড়েছিলাম। আর এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও। একটু পরেই দাদা আসবে, দাদাকে সূর্যের বাবা আনতে গেছে। তো এখানে দেখো দাদা তো মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তো সূর্যের বাবা বাজার থেকেই মাছটা সব নিয়ে এসছে। সকালবেলায় মাছ ভাজাই করছি, দাদা গরম ভাত মাছ ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে। তো আমাদের ভিডিওতে শুধু দেখছো ভাতই করছি, হ্যাঁ এই কদিন মানে ভাতই খাওয়া হচ্ছে বেশি। তো সকালবেলায় ভাতটা করে রাখলাম। আর সূর্যকে আজকে টিফিনে রুটি দেবো না, কালকে রুটি বেগুন ভাজা দিয়েছিলাম, আজকে ভাত ভাজা করে দেবো, মানে একটু হালকা ফ্রাইড রাইসের মতো করে দেবো আর কি। আর এখানে তিন পিস মাছ ভাজা নিয়েছি, ওদের দুই ভাইয়ের দুটো আর সূর্যর একটা। ও সকালবেলা ভাত খেয়েই যাবে, অল্প করেই ভাত দেবো, যেহেতু টিফিনেও আমি ওকে ভাতটা ভাজা করে দেবো, ওর জন্য এখন ভাতটা অল্প করে দেবো। আর ওই ছোটো পিসটা মাছ ভাজার ওটা দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। আর মাছ ভাজার সাথে খাওয়ার জন্য দেখো এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, একবারে দুপুরের মতো ডাল করে নিচ্ছি, মানে সেদ্ধটা করে নিচ্ছি। ওখান থেকে ওই ভাতে যতটুকু ডাল সেদ্ধ লাগে আর তারপর ওই ডালটা দিয়ে ডাল করে নেব। আর এখানে সূর্যর স্কুলের টিফিনটা এখন করে নিচ্ছি, কারণ ওর স্কুলের টাইম হয়ে যাচ্ছে, স্নান টান করানো হয়ে গেছে, স্কুলের ইউনিফর্মটা ও একাই পরে নেয়, একটু আমি লাস্টের দিকে একটু ওকে ঠিকঠাক করে দিই। তো ডিম দিয়ে করে দেবো ভাত ভাজাটা, এর জন্য দেখো ডিমগুলো আমি আগে একটু ঝুড়ো করে তুলে নিচ্ছি। আর ওই প্লেটটাতে আমি ভাত ঠান্ডা হতে রেখেছিলাম, কারণ ভাত ভাজাটা তো মানে গরম ভাত দিয়ে ভালো লাগে না, আগের দিনের ভাত হলেও খুব ভালো হয়, কিন্তু বাসিটা দিতে চাই না, এই জন্য টাটকা ভাতই আমি ঠান্ডা করে নিলাম। আর এখানে একটু পেঁয়াজ ফোড়ন এগুলো একটু দিয়ে কিছু সবজিও কুচিয়ে রেখেছি, সবজিগুলোও দেবো। আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিলে একটু টেস্টটা ভালো হয়। আর অল্প গাজর ছিল, বিনস এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আর একটু ক্যাপসিকামও আছে, ক্যাপসিকামটা একটু পরে দেবো, কারণ ক্যাপসিকামটা প্রথমের দিকে দিলে তো একদম নরম হয়ে যায়, ক্যাপসিকামটা একটু মানে কাঁচা কাঁচা ভালো লাগে, মানে হালকা হালকা একটু ফ্রাই করে নিলে ভালো লাগে। তো এখানে দেখো সব কিছু আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিলাম, অল্পই হলুদ দিলাম, খুব বেশি দিই না। আর নুনটা তো আমি আগেই দিয়ে নিচ্ছি। এবার ঢেকে ঢেকে কিন্তু ওটা ভালোভাবে সেদ্ধ করে নেব। আর একদম লাস্টে দেখো ভাতটাও দিয়ে দিচ্ছি, আর এর সাথে আমি ডিমটাও দিয়ে দেবো, তাহলে কিন্তু একটু নাড়াচাড়া করলেই কিন্তু ওর মতো ফ্রাইড রাইসটা হয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা কালার এসছে, খুব বেশি তো হলুদ দিইনি, হালকা হলুদের কালারটা দেখো সুন্দর এসছে। আর সূর্য দেখো ওয়ার্ড্রোব থেকে বের করলো এই টিফিন বক্সটা, ওর তো দেখলেই অনেক দিন ধরে ওই নীল রঙের টিফিন বক্সটা নিয়ে যাচ্ছে, যদিও টিফিন বক্সটা সেরকম নষ্ট হয়নি, কিন্তু ওর বায়না করছে। ওই আমার মা জন্মদিনে ওকে এই টিফিন বক্সটা দিয়েছিল, এটা ওকে দেওয়াই হয়নি, খুলে যেরকম মানে দিয়েছিল সেভাবেই রেখে দিয়েছিলাম। তো আজ অনেক দিন ধরে বায়না করছে যে এই টিফিন বক্সটা কবে দেবো কবে দেবো, তো কিন্তু ফাইনালি কিন্তু হার মানে ধৈর্য ধরতে পারছে না, এবার নিয়ে আসলো। তো ভাবলাম যে থাক আর দিই, বাচ্চা মানুষ কতদিন ধরে আর বায়না করবে। তো টিফিন বক্সটা বের করলো, বেশ সুন্দর কিন্তু কালারটা দেখো। তো এটাকে এখন ধুয়ে নেব, তারপর ভালো করে ধুয়ে তারপর ওর মধ্যে টিফিনটা দেবো, কারণ একদম নতুন তো, একটু উষ্ণ গরম জল দিয়ে আর একটু মানে বাসন মাজার সাবান দিয়ে ধুয়ে নেব। আর এরপর রান্নাবান্না কিছু দেখাইনি, সব রান্না কিন্তু মা করেছে। তো এখানে দেখো মা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছে, দাদা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল খেতে খুব ভালোবাসে, তো আজকে দাদা যেগুলো ভালোবাসে মোটামুটি সেগুলোই করেছে মা। আর এখানে ইলিশ মাছ ছিল আগের ফ্রিজে ছিল, ইলিশ মাছের মাথা টাথা এরকম পিস কিছু কিছু ছিল, তো সেগুলোও কিন্তু সব ভাজা করেছে। আর এখানে আছে অল্প একটু যে মাছ যে সকালবেলা দেখলে সেই মাছেরই অল্প একটু তেল ছিল, সেই তেলটা দিয়ে একটু মা টমেটো দিয়ে একটু চচ্চড়ির মতো করেছে। আর এখানে আছে ভাত, মানে এরপর আবার একটু ভাত বসিয়েছি, কারণ ভাতে সকালের ভাতটাতে কম পড়তে পারে বলে আর একটু ভাত বসিয়েছি। আর এটা হলো মাছের ঝোল। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবে বন্ধুরা।